আমরা যে লক্ষ্যে আমরা আমাদের এই আবেগ এই মিছিলের মাধ্যমে পেশ করলাম, সকলেই জানা আমাদের পুণ্যভূমি আল আকসা, যেই পুণ্যভূমি মুসলমানদের দখলে ছিল ইসরায়েল নামে 1945 সালে, এর আগে কোন রাষ্ট্র দুনিয়ার মধ্যে অস্তিত্ব ছিল না, ঠিক কিনা? দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন ওই হিটলার ইহুদি একবার নিধন করেছিল, গুটি কয়েক ইহুদিদের রেখে গেছিল। এই ইহুদির মাধ্যমে আজ পুরা দুনিয়া অশান্তি কি পরিমাণ সেটা অনুভব করছে, সেটা লক্ষ্য করছে। সম্মানিত হাজরিন, এজন্য আমরা মুসলমান হিসাবে, আমাদের মুসলিম উম্মাহ হিসাবে আমাদের একতাবাদের শক্তি নিয়ে আমরা যদি মুসলিম দেশগুলো রয়েছে, ওআইসি রয়েছে, এই দেশগুলো নিয়ে সম্মিলিতভাবে আমরা এই নেটোর বিরুদ্ধে, ইহুদিবাদের বিরুদ্ধে আমরা যদি জিহাদ করতে পারি, আমরা যদি অর্থনৈতিকভাবে লড়াই করতে পারি, ইনশাআল্লাহ আমাদের সাথে তারা পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
এই পর্যায়ে সংক্ষিপ্ত করে বক্তব্য রাখছেন মোহাম্মদ সাজিদুল ইসলাম সবুজ, ছাত্র প্রতিনিধি মোহাম্মদ সাজিদুল ইসলাম সবুজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, আপনারা জানেন গাছের পাতা যেভাবে ঝরে যায়, অবৈধ বসতি স্থাপনকারী ইহুদি নামক রাষ্ট্রটি আমাদের মুসলিম ভাইদেরকে, বোনদেরকে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে গাছের পাতা যেভাবে উড়ে যাচ্ছে, বোমার মাধ্যমে তাদেরকে উড়িয়ে দিচ্ছে। আমাদের জাতিসংঘ এবং ধ্বজভঙ্গ একটা সংগঠন আছে মুসলিমদের, ওআইসি, তারা চুপ করে আছে এবং নীরবে তারা এই হত্যাযজ্ঞ প্রত্যক্ষ করছে। মুসলমানদের যদি জাতিসংঘ হতে হয়, সেই জাতিসংঘ হতে হবে আলাদা জাতিসংঘ। এই জাতিসংঘ কখনো মুসলমানদের উপর যে অত্যাচার হয় তার প্রতিবাদ জানায় না। তাই সারা বিবৃতি দিয়েই তারা তাদের দায়িত্ব পালন করে যায়। সবচেয়ে বড় শয়তান হচ্ছে আমেরিকা। বড় শয়তান মধ্যপ্রাচ্যে একটা বিষ ফোড়া তৈরি করে রেখেছে, মুসলমানদের মধ্যে তারা বিভাজন তৈরি করে রেখেছে এবং আমাদের আরব শেখ তাদেরকে নারী, খেলা এবং অন্যান্য জায়গায় মুক্ত রেখে নির্বিচারে মুসলিমদেরকে হত্যাযজ্ঞ করতেছে, সেই ব্যাপারে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। আমাদের ফিলিস্তিনের এক মা, গতকাল আমি দেখলাম তিনি বলতেছেন, তার স্বামী যখন আহত হয়ে পড়ে আছে, তিনি তার মাথার হিজাব খুলে তার স্বামীর আহত জায়গা বাঁধতেছেন এবং বলতেছেন, এই 200 কোটি মুসলিম, এই 200 কোটি মুসলিম আজ আমাদের কোনো কাজে লাগেনি, আজ আমার মাথার হিজাব যেভাবে কাজে লেগেছে।
আজ মাথার হিজাব যেভাবে কাজে লাগে, একটা পাথর যেভাবে কাজে লাগে, আমরা 200 কোটি মুসলিম হয়েও সেই 80 লক্ষ ইহুদির বিরুদ্ধে লড়তে পারছি না। মুসলমানদের অবশ্যই নতুন কিছু ভাবতে হবে। হে আল্লাহ, আমাদের মন এখানে পড়ে থাক, আমাদের প্রাণ এখানে পড়ে থাকলেও আমাদের মন পড়ে আছে আমাদের গাজায়, ফিলিস্তিনে। আমরা চাই, হে আল্লাহ, এই ইহুদি জাতিকে তুমি ধ্বংস করে দাও, অথবা আমাদের জীবদ্দশায় সালাউদ্দিন আইয়ুবী অথবা হিটলারকে পাঠাও তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে খুবই সংক্ষিপ্ত আকারে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই মিছিলের আহ্বায়ক হযরত মাওলানা মোহাম্মদ মাহিদুল ইসলাম আনসারী, প্রতিষ্ঠাতা পরিচালক আল কারীম ফাউন্ডেশন ওয়ারি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত উপস্থিতি, বলার কিছু নাই, একটা মাত্র এখন শপথ করতে হবে আমাদের সবাইকে। আমরা এখান থেকে জিহাদের শপথ নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমার ভাইরা যেমন শহীদ হয়েছে, ওই শহীদের তামান্না নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। গোটা বিশ্বের মুসলিমদেরকে আমরা বন্দি শৃঙ্খলা থেকে আমরা খোলা আসমানের নিকটে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এরপর আর একটি কথা বলি, পার্শ্ববর্তী দেশ এই ভারত নতুন করে মুসলমানদের উপরে আবার নির্যাতন শুরু করে দিচ্ছে। আমরা বাংলা থেকে বলে দিতে চাই, পার্শ্ববর্তী ভারতকেও জানিয়ে দিতে চাই, মুসলমানদের বিরুদ্ধে কোন পদক্ষেপ গ্রহণ করলে মুসলমানরা রক্ত দিতে জানে, মুসলমানরা শহীদ হতে জানে, মুসলমানরা শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? রব্বুল আলামিন, আমরা যদি আবারও ডাক পড়ে, আবারও যদি জিহাদের জন্য ডাক পড়ে, আবারও যদি রক্ত ঝরানোর জন্য ডাক পড়ে, শহীদ হবার জন্য ডাক পড়ে, মুসলমান তৈরি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহকে দেখাই। তাকবীর। সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ।
এ পর্যায়ে দোয়া পরিচালনা করবেন প্রবীণ আলেমে দ্বীন মাওলানা আনসারউদ্দিন।
اللهم آمين. اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا.
اللهم।